প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। সবাইকে সুন্দর সকালে শুভেচ্ছা জানাচ্ছি। তোমাদের সাথে গত ক্লাসে আমরা লালসালু উপন্যাস নিয়ে প্রথম পর্বে কথা বলেছিলাম। আমরা লালসালু উপন্যাসের দ্বিতীয় পর্বে আজ আলোচনা করতে চাই। প্রিয় শিক্ষার্থীরা, আমরা গতদিন বলেছিলাম লালসালু উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র, লালসালু উপন্যাসের মজিদের কথা বলেছি এবং মজিদের স্ত্রীর কথা বলেছিলাম। আমরা জানি লালসালু উপন্যাসের আজকে দ্বিতীয় খণ্ড নিয়ে আমরা কথা বলবো। লালসালু উপন্যাসের যিনি অন্যতম একটি গুরুত্বপূর্ণ চরিত্র সেটি হচ্ছে খালেক ব্যাপারী। এই খালেক ব্যাপারী হচ্ছে মহব্বতনগর গ্রাম, যে গ্রামকে ঘিরে এই উপন্যাসটি, এই গ্রামের মোড়ল বা মাতব্বর। মজিদই হচ্ছে তার সহযোগী লোক, গতদিন আমরা বলেছি। এই খালেক ব্যাপারী আমাদের সমাজে যাদের একটু ধনাঢ্য টাকা পয়সা আছে, আমরা জানি যে তাদের কথা মানুষ একটু মূল্যায়ন করে। এই খালেক ব্যাপারীর দুইজন স্ত্রী, একজনের নাম হচ্ছে আমেনা, আরেকজনের নাম আমরা একটু পরে জানবো। এই আমেনা বেবি তিনি হচ্ছে নিঃসন্তান, তারও কোনো সন্তান নেই। বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় এই দুইটা সিমিলার আসতে পারে, সেটা হচ্ছে সন্তান শূন্য দুইজন ব্যক্তি এখানে, একজন হচ্ছে আমেনা বিবি আর একজন হচ্ছে রহিমা, যিনি মজিদের প্রথম স্ত্রী। তো আমেনা বিবির জীবনে তিনিও খুব হতাশ এবং তার এক সতীন আছে ঘরে, যার নাম তানু বিবি। উপন্যাসে বলা হয়েছে ফি বছর, অর্থাৎ প্রত্যেক বছর বছর তার একটা করে সন্তান হয়। তার মানে এই প্রত্যেক বছর এই সন্তান জন্ম দিতে দেখে আমেনা বিবির নিঃসঙ্গতা এবং অপরিপূর্ণতা আরো বেশি তাকে ভাবিয়ে তোলে। তো এভাবে যখন এই আমেনা বিবি ওর সংসার চলে, তখন মজিদের ব্যবসা যখন খুব তুঙ্গি, ঠিক তখন আমরা ওই লালসালু উপন্যাসের একটি গুরুত্বপূর্ণ চরিত্র ছিল, সেখানে তোমাদের ফিরিয়ে নিয়ে যাচ্ছি। তোমাদের মনে পড়ে যে শ্রাবণী নিরাট পড়া দুপুরে মজিদকে দেখেছিল তাহের কাদের। এই তাহের ও কাদেরের একটা বোন আছে যার নাম হচ্ছে হাসনির মা। অনেকেই মনে করে হাসনি মনে হয় হচ্ছে মেয়ে, কিন্তু হাসনি কিন্তু ছেলে। হাসনির মা, এখানে হাসনির মায়ের নাম দেয়া নেই, কিন্তু হাসনির মা সে হচ্ছে এই তাহের কাদেরের বোন। সে তার পেশা হচ্ছে সে ধান ভানে, ধান ভানোর কাজে সহযোগিতা করে এবং বতর দিন, এই শব্দটা অনেকবার আছে তোমাদের উপন্যাসে, যে বতর দিন মানে হচ্ছে ধান পাকার সময়টা, ধানের ওই সময়টাকে ইঙ্গিত করা হয়। মজিদের বাড়িতে ও এই হাসনির মায়ের যাতায়াত ছিল। হাসনির মা যখন যাতায়াত করত তখন কোন একটা জায়গায় প্রকাশ করা হয়েছে যে হাসনির মায়ের প্রতি মজিদের একটু দুর্বলতাও ছিল এবং দেখা যাবে যে একটা পর্যায়ে এই হাসনির মাকে মজিদ একটা শাড়িও কিনে দেয়, এটা হচ্ছে কালো রঙের এবং বেগুনি পাড়। প্রশ্ন আসতে পারে লালসালু উপন্যাসে কে কাকে শাড়ি কিনে দেয়? মজিদ হাসনির মাকে। শাড়ির রংটা কেমন? কালো পাড় আর হচ্ছে বেগুনি রঙের। এইখানে এই লালসালু উপন্যাসের একটি গুরুত্বপূর্ণ ক্যারেক্টার এই তাহির এবং কাদেরের মা এবং বাবা এই যে দুজন, তারা খুব মুরব্বী মানুষ, বয়স বেশি, কিন্তু দুজনের মধ্যে আনলিমিটেড ঝগড়া হয়। আর ঝগড়া যখন হয় তখন মাথা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে এরকম ডাউনলোডকৃত কিছু গালাগালি তারা দেয়, এবং এই গালিগুলো বেশ কিছু জায়গায় উচ্চারণ অযোগ্য। তো এরকম ভাবে তারা হচ্ছে তাদের জীবন চলে, এবং তারা যেহেতু নিম্নবিত্ত, অভাব অনটনে তাদের এই মারামারি লেগেই থাকে। হাসুনির মা এটা কমন ডায়লগ থাকতো হচ্ছে যে হাসুনির মা মজিদের বাড়িতে যে একদিন এই তাহের কাদেরের মা এবং বাবা ঝগড়া করে, এই ঝগড়ার একটা পর্যায়ে হাসুনির নানি অর্থাৎ তাহের কাদেরের মা বলে ফেলে, বুড়ো, এই যে ছেলে, তোর এই ছেলে মেয়ে যা দেখতেছি একটাও তোর না। এই কথাটা তার খুব খস করে অন্তরে লাগে। হাসুনির মা এই কথার গ্লানি সহ্য করতে না পেরে সে সরাসরি চলে আসে মজিদের বাড়িতে। এসে রহিমাকে ইঙ্গিত করে মজিদের উদ্দেশ্যে বলে, তানারে কন আমার জন্য জানি, আমার মৌতের জন্য জানি দোয়া করে। এটা হচ্ছে কমন, এই কথাটা বারবার হাসুনির মা বলে। কেন? তখন সে ঘটনাটা খুলে বলে যে আমার মা এবং বাবা এই ঝগড়া করে এই ব্যাপারটা। যথারীতি হাসুনির নানার এবং নানির এই ঝগড়া শুনে মজিদ হাসুনির নানাকে অর্থাৎ তাহের কাদেরের বাবাকে, তাকে ঠেঙা বুড়ো বলা হয়েছে। এই লোকটা মজিদের এই হচ্ছে মাজারের প্রতি তার বিশ্বাস বা ভক্তি কম ছিল, তাকে ডেকে পাঠায়। তার কাছে জিজ্ঞাসা করে যে তোমার মেয়ে কি বলে এবং তুমি বাসায় এটা কি বলেছ, তোমার স্ত্রী কি বলে, দুঃখিত তোমার স্ত্রী কি বলে। তখন সে কিছুটা অবাক হয় যে আমার বাড়ির কথা, এটা তো মজিদ জানার কথা না, সে জানলো কি করে? তখন সে বলে যে হুজুর, এই কথা আপনি কেমনে শুনলেন? মজিদ তখন নিজেকে একটু পাট নেয়। মজিদ বলে যে জেনে রেখো, আমার কাছে কোনো কিছু গোপন থাকে না। কিন্তু হাসুনির হচ্ছে নানা অর্থাৎ তাহের কাদেরের বাবা, তার কখনো বিশ্বাস হয়নি যেটা অন্তর থেকে সে জানতে পেরেছে। যথারীতি সে বাড়ি ফিরে আসে। আসার পর যখনই এই হাসুনির মাকে দেখে, রাগ ক্রোধ দিয়ে হাসুনির মাকে সে আনলিমিটেড প্রহার করে এবং সেই এই ব্যথা এবং আঘাতের চিহ্ন নিয়ে পরে এটা আবার মজিদের কাছে সে যে নালিশ করে। মজিদ তাকে নিয়ে বিচারও বসবে, সেটা আমরা পরে বলবো। আমরা ছিলাম হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ ক্যারেক্টার, সেটা হচ্ছে খালেক ব্যাপারীর প্রথম স্ত্রী পর যাকে আমরা তানু বিবির কথা বলছিলাম। এই তানু বিবি হচ্ছে তার প্রত্যেক বছর একটা করে সন্তান হয় এবং এই তার এই সন্তান জন্ম দেয়া দেখে আমেনা বিবির আর ভালো লাগে না এবং তার মধ্যে নিঃসঙ্গতা কাজ করে। একটা পর্যায়ে এই উপন্যাসের একটি গুরুত্বপূর্ণ ক্যারেক্টার হচ্ছে যে তাহের কাদের, এদের একটা ভাইও ছিল যার নাম হচ্ছে রতন। তাহলে তাহের কাদেররা চার ভাই বোন, তিনটা ভাই, তাহের, কাদের, রতন এবং হাসনির মা। এখন মজিদ যথারীতি তাকে নিয়ে আবার বিচারে বসে, কেন তার মেয়েকে মারলো এটা নিয়ে বিচারে রায় হয় যে মজিদ রায় দেয় যে কেন তার মেয়েকে মারলো, তার কাছে ক্ষমা চেতে হবে বাবাকে এবং মাজারে সিন্নি দেবে পাঁচ পয়সা। কিন্তু এই ঠেঙা বুড়ো ইনি তিনি হচ্ছে একটা পর্যায়ে প্রথমে একটু উদ্ধত থাকলেও পরে সে কান্না কাটি করে, একটা পর্যায়ে সে সে যথারীতি সে বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে এসে তার মেয়ের কাছে সে একটা পর্যায়ে ক্ষমাও চায় এবং এই তাহের কাদেরের বাবা শেষ পর্যন্ত কিন্তু নিরুদ্দেশ হয় এবং ধারণা করা হয় যে সে মনে হয় নদীতে ডুব দিয়ে বা ঝাঁপ দিয়ে মারা গেছে, আত্মহত্যা করেছে, তার লাশ কিন্তু আর খুঁজে পাওয়া যায় না। এখন এই উপন্যাস জুড়ে যখন মজিদের ব্যবসা খুব তুঙ্গে চলছে, তখন হঠাৎ করে জানা গেল মজিদের একজন প্রতিদ্বন্দ্বী পীরের আবির্ভাব, যাকে বলা হয়েছে আওয়ালপুরের পীর। এই আওয়াল পীরের পীর সম্পর্কে চারিদিকে অনেক সুনাম খ্যাতি, চারিদিকে অনেক হচ্ছে ভাইরাল হয়ে গেল। তখন যে অনেকেই শুনেছে যে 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 নিয়াতেই আসুক না কেন মজিদের এই পানি পড়ায় কাজ হচ্ছে, দুঃখিত আওয়ালপুরের এই পানি পড়াতে কাজ হচ্ছে। তখন এই আমিনা বিবি তো নিঃসন্তান ছিল, তিনি একদিন হঠাৎ করে খালেক ব্যাপারীর কাছে বায়না ধরলেন যে ওই পাড়ার ওই পীরের থেকে একটু পানি পড়িয়ে এনে দেন না। তখন খালেক ব্যাপারী কিছুটা চমকে উঠলো, কেন? তখন মনে পড়লো যে তিনি নিঃসন্তান। খালেক ব্যাপারী তো তখন মহা এক দুশ্চিন্তায় পড়লেন, তিনিও মজিদের সহযোগী লোক, তিনি তার পক্ষে তো এরকম একজন হচ্ছে যার অভিহিত মূল্য আছে, তার পক্ষে তো ও জায়গায় যাওয়া সম্ভব না। তখন তার মনে পড়লো ওই তানু বিবির এক ভাই আছে যার নাম ধলা মিয়া। এই ধলা মিয়া কে বলা হলো, খালেক ব্যাপারী ডেকে বললেন যে তুমি গোপনে যে অত্যন্ত গোপন কথা বিশ্বাস করে তোমাকে বলা হলো, তুমি যে হচ্ছে বলবা যে তোমার এক আত্মীয়ের একটি সন্তানের জন্য খুব ইচ্ছা হয়েছে, খবরদার যেন আমার কাছ থেকে গেছো এটা বলো না। এখানে প্রশ্ন আসতে পারে ধলা মিয়া কে? ধলা মিয়া হচ্ছে তানু বিবির ভাই, বা তানু বিবির ভাইয়ের নাম কি? ধলা মিয়া। ধলা মিয়া অনেক চিন্তা করতে লাগলেন যে আমি কিভাবে যাব, আমার তো ওখানে হচ্ছে, তার এটাও মনে পড়লো যেটা দেবংশী তেঁতুল গাছ আছে, এই তেঁতুল গাছের ওখানে যদি কোনো ঐশ্বরিক শক্তি থাকে, আমি যেহেতু মজিদের ভক্ত, আমি বিশ্বাস ভাঙি কিভাবে? যথারীতি সে হচ্ছে চিন্তা করে।
এখন এই ভলা মিয়া যে কাজটা করলো, সে আওয়াল পীরের পীরের কাছে না যেয়ে ভোরবেলা উঠে সে চলে গেল মজিদের কাছে। মজিদের কাছে যখন ঘটনা এটা বিবরণ বলা হলো, মজিদ তো তখন খুব হচ্ছে বিব্রত হলো যে আমার প্রধান সহযোগী তার স্ত্রী এখন অন্য পীরের ভক্ত হয়ে যাচ্ছে। যথারীতি মজিদকে প্রশ্ন করা হলো কখন যাবি ইত্যাদি ইত্যাদি। তখন সে আর যায় না, সে তাকে পানি পড়াও দেওয়া হয় না এবং সে আওয়াল পীরও যায় না, সে ফিরে আসে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই উপন্যাস জুড়ে আমরা গুরুত্বপূর্ণ বেশ কিছু ক্যারেক্টারের কথা ইতিমধ্যে জেনেছি। এখন আমরা যে চরিত্রটা জানবো সেটি হচ্ছে এই উপন্যাস জুড়ে একটি গুরুত্বপূর্ণ চরিত্র, সেটা হচ্ছে আক্কাস। আক্কাস হচ্ছে একটা শিক্ষিত যুবক এবং তার ইচ্ছা হচ্ছে সে বিএ পাস, ওই এলাকায় সেটা স্কুল দিবে। কিন্তু মজিদ এবং মজিদের সহযোগী লোক অর্থাৎ এই খালেক ব্যাপারী, তারা দুজন মিলে তার স্কুল প্রতিষ্ঠা করতে দেওয়া হয়নি এবং তাকে জনসম্মুখে বিচার করে তার কাছে প্রশ্ন করা হয়, তোমার দাড়ি কই মিয়া? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমার দাড়ি কই মিয়া? মজিদ এই প্রশ্নটি কাকে করে? উত্তর হচ্ছে আক্কাসকে। এবং সে কিন্তু সেই স্কুল প্রতিষ্ঠা করতে পারেনি। তোমরা নিশ্চয় জানো যে স্কুল প্রতিষ্ঠা করতে না পারার কারণ হলো স্কুল প্রতিষ্ঠিত হলে তার এই ধর্ম ব্যবসা এটা থাকবে না, মানুষ সচেতন হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, আগামী পর্বে আমরা বাকি আলোচনাটা করব। আর আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই সবাই সুস্থ থাকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।